বাড়িতে যখনই আসি তখনই কোনো না কোনো কাজ আমাদের করতেই হইতেছে। তিন বছর ধরে বাড়ির কাজ করতেছি, এখনও কাজ শেষ হয়নি। আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আমার নানি আর আমার মা তরকারি কেটে দিচ্ছে আর আমি রান্না করতেছি। এখানে রান্না করতেছি পাঙ্গাস মাছ কলমির শাক দিয়ে, মানে কলমির ডোগা। তো দেশ গ্রামে কিন্তু তরতাজা মানে শাক সবজি পাওয়া যায় বাড়ির আনাচে কানাচে, মানে ক্ষেতের ভিতরে আর কি। তো মা, আমি যখনই বাড়িতে আসি শাক সবজি খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করি। আর তোমাদের ভাইয়াও দেখা যায় বাজার থেকে খুব তরতাজা বাজার সদাই করতেই থাকে আসলে। তো কিছুদিন আমার নন্নাদের বাসায় ছিলাম, সেখানেও আমরা অনেক দিন বাজার করেছি। এখন আবার আমাদের বাসায় আসছি, তাও সুন্দর বাজার করে নিয়ে আসছে। ও রান্না করলাম আজকে লাল শাক ভাজি, তারপর পাঁচ মিশালি গুঁড়া মাছ আর পাঙ্গাস মাছ কলমির শাক দিয়ে। তো রান্নাটা শেষ, তারপরে খাওয়া দাওয়া করলাম। আর দেখো তোমাদের সাথে শেয়ার করতেছি আজকে, এটা তো আমার বাবার বাড়ি আর আমার বাড়ি তো এক জায়গায়। তো আমার ছোট ভাই মাশাল্লাহ একটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একটা বাড়ি করেছে। এই তো বাড়ি শুরু করেছে, মানে করা এখনও কমপ্লিট হয় নাই। তো তোমাদের সাথে তো আরেকবার শেয়ার করেছি কতটুকু হয়েছিল। তো আমরা এখন আসছি চার পাঁচ মাস পরে, এসে দেখি এতটুকু কাজ হয়েছে। তো এখানে চারটা রুম, বেডরুম আর একটা হইছে কিচেন রুম আর একটা বাথরুম আর দুইটা ব্যালকনি নিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে বিল্ডিংটা, অনেক বড়ই হয়েছে। তো আমার ভাই তো একা, একটা ভাই আমাদের। তো এই তো ভিতরের রুমগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তো বাহিরের। তো কাজগুলো এখনও চলতেছে, বাড়ির কাজ মানে এত তাড়াহুড়া করতেছে না, আস্তে আস্তেই করতেছে। আর এটা হইছে দুই সাইড, তো আর এটা হইছে পিছন সাইড। পিছন সাইডটা মাশাল্লাহ দেখতে অনেক ভালো লাগতেছে, কারণ পিছন সাইডে আমাদের ওই যে পাশের বাড়ির আঙ্কেলটাও মাটি ফালাইছে। আর ওই যে আমার বাড়ি টিন দিয়ে ঘেরোয়া দেওয়া আর হাফ ওয়াল। আর এখানে ভাবি সকালবেলা আমার ছোট ভাইয়ের বউটা পেঁপে কেটে দিচ্ছে, আমরা সবাই সকালে খেয়ে নিব। তারপরে আসছি রুটি বানাইতে। আর আমি এই তো বিছনাদানিগুলো ফাঁকি দিয়ে গোছ গাছ করে নিয়েছি। তো আমি প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে গোছাই, তারপরে সারাদিন বালি দিয়ে আর কি ঘরের পুরাই অবস্থা কাহিল বানায়। তো দেশ গ্রামের বাড়ি যেহেতু, আর তাছাড়া বাড়িতে কাজ চলতেছে, এই কারণে বালি দিয়া পুরা ঘর বাড়ি নষ্ট হয়ে যায়।
তো রুমটা সুন্দর করে গোছগাছ করে এখানে আমার বাচ্চা। তারপরে এই তো আমাদের যে সার ডালাই হয়েছিল, ডালাইয়ের এই বাঁশ কাঠগুলো নিয়ে যাচ্ছে। আর এই তো বলছিলাম যে বাড়িতে আসলেই কিছু না কিছু কাজ থেকেই যায়। তো এই আমার বাড়ির এখন একটা কিচেন রুম আর একটা বাথরুম বানাবো এখানে। তো এই যে মিস্ত্রি কাজ করতে শুরু করে দিয়েছে। আর এই বেড়াটা এখান থেকে খুলে দিব। আর এই যে স্ল্যাবগুলো নিয়ে এসেছে, এগুলা ময়লার টাঙ্কি হবে এইগুলা দিয়ে। তো দুইবার করে আনছে। আর এখানে আমার ছোটো ভাইয়ের বউ রান্না বান্না করতেছে। আর কই মাছ, চিংড়ি মাছ আনা হয়েছে। তারপরও মেয়েটা বলতেছে মুরগি খাবে, তো ওর জন্য একটা মুরগি আনা হয়েছে। তো এখানে রান্না বান্নার আয়োজন চলতেছে, রান্না করব দুপুরে। আর এইদিকে দুপুরবেলা জাম্বুরা মাখিয়ে দিচ্ছি, সবাই খেয়ে নিবে। আর এক এক করে আমি রান্না বসিয়ে দিলাম। তো আগে চিংড়ি মাছটা দিয়ে লাউ রান্না করে নিব। দেশের সবজিগুলা খেতে এত বেশি ভালো লাগে, কারণ এগুলা সার মেডিসিন ছাড়া। তো এই কারণে তোমাদের ভাইয়া অনেক বাজার করে, দেশে আসলে এত বাজার করে, মানে খাওয়া হয় সবাই মিলে একসাথে খাওয়া হয় তো, তো খাওয়া দাওয়াগুলো খুব মজা হয় খেতে, যেহেতু সবাই মিলে একসাথে খাই। তারপরে এখানে আবার কতগুলা কই মাছ নিয়ে আসছে, দেশি কই মাছ। তো এগুলো এখন ভেজে একটু টমেটো দিয়ে ভুনা করব। আর কিছুটা ওরা মানে এমনি হালকা খাবে, তো ওনাদেরকে কিছু ভেজে দিলাম, ওরা খাচ্ছে। আর আমি তারপরে বাকিটা ভেজে এখন টমেটো দিয়ে ভুনা করে নিব। তো এবারকার বাড়িতে এসে কিন্তু আমি না, আমার ননদের বাড়িতে যে কদিন ছিলাম ওখানেও আমি রান্না করেছি। তারপরে এখন আবার মায়ের বাড়িতে আসছি, আমি রান্না করতেছি, কারণ আমার আম্মার হাতে একটু ব্যথা। তাছাড়া আম্মা আমারে কখনোই রান্না করতে দেয় না, মাই সবসময় রান্না করে সব কিছু রেডি করে সামনে দেয়। তো দিন দিন মায়ের বয়স হয়ে যাচ্ছে, কেমন জানি শরীরটা মায়ের একদম খারাপ লাগতেছে দেখতে। তো হয়তো এখন মুরগি রান্না করে দিচ্ছি মেয়ের জন্য আর ছেলের জন্য। তো মুরগিটা বসিয়ে দিয়েছি। মা বাবা যতদিন আছে ততদিনই একটু মনে অন্যরকম ফিলিংস থাকবে, আর যখন থাকবে না তখনই আরেক রকম। তো যার যার বাবা মা আছে তারা সবাই বাবা মার প্রতি একটু কেয়ার করবেন। তো এই তো রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।